আজকে আমি অ্যাকচুয়ালি মন চুরি ফিভার কন্টিনিউস ফার্স্ট অল, and তা বাদে আজকে আমি এখানে এসেছি, আমি নিজে চুরি করতে এসেছি। আর আমার I think আমার মন চুরি করে নিয়েছে এই ধাবা, স্টেপ ইন ধাবা, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি, যেটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ের উপর এবং দূর থেকে ফ্লাইওভারের উপর থেকে দেখা যাচ্ছে। It's huge petrol pump আছে এবং তার পেছনে স্টেপ ইন ধাবা, যেখানে অনেক রকম সিস্টেম আছে, যাদের খাটিয়ায় বসে চিরাচরিত যে ধাবা কনসেপ্টটা আমাদের, যেখানে আমরা বসে খাওয়া দাওয়া করতে পারি, সেটার সিস্টেম আছে, টেক অ্যাওয়ে আছে অ্যান্ড ফাইন ডাইনিং আছে। তো যার যেরকম পছন্দ, যার যতটা সময় আছে সে বুঝে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এবং যারা যারা শীতকালে লং ড্রাইভে এসে একটু খেতে ভালোবাসেন, যে জেনারেলি আমরা জোম্যাটো বা আশপাশের রেস্টুরেন্ট থেকে বেরিয়ে অনেক সময় একটু দূরে ড্রাইভ করে এসে খেতে যারা ভালোবাসে আর কি, তাদের জন্য I think Step Inn Dhaba can be a new option.
সৌরভদাকে কবে নিয়ে আসা হবে এখানে?
সৌরভকে আমি আজকে কি বলবো যে এরকম একটা ধাবাতে আমি গেছিলাম, যেটা ও এই রাস্তা দিয়ে অনেক ইভেন্টসে যায়, অনেক কাজে যায়, তো ওকে তো আমি এই ধাবার সন্ধান দিয়েই দেবো। আর আমি আর ও ডেফিনেটলি একদিন চলে আসবো।
ধাবাতে আসলে তোমার গো টু ফুড কি?
ধাবাতে আসলে আমার গো টু ফুড হচ্ছে ধাবার যে স্পেশাল চাটা হয় সেটা।
ওকে।
আচ্ছা, লং ড্রাইভে কি বেরানো হয়?
লং ড্রাইভে বেরোনো হয় বলতে কাজের সূত্রে বেরোনো হয়। কি আর কি আমি আর সৌরভ বেরোই কিনা, না, because আমার আর ওর যেদিনকে আমাদের অফ থাকে আমরা বাড়িতে খুব ল্যাদ খেতে ভালোবাসি, মানে সেদিনকে আর ইচ্ছে করে না যে লং ড্রাইভে যাবো, বাট কাজের সূত্রে আমাদের বেরোনোই হয়, একসাথে বাইরে বাইরে ইভেন্টসও থাকে, শুটিং থাকে।
আর যদি লং ড্রাইভে বেরাও তাহলে কি এই ধাবাটাই তোমাদের
টোটা।
অফকোর্স আমি এই রাস্তা দিয়ে এরপর থেকে যখনই কোথাও যাব এই ধাবাতেই আসবো, that's for sure, Step Inn Dhaba.
ডেস্টিনেশন? যদি ধাবা বলা হয় স্পেসিফিক্যালি, তাহলে কোন খাবারটা তোমার বেশি মন কাড়ে?
ধাবা বলতে যেটা মন কাড়ে হচ্ছে ধাবা স্পেশাল যে চাটা থাকে সেটা, তা বাদে ধাবার যে রুটি থাকে, তড়কা থাকে সেগুলো।